হ্যালো ভিউয়ার, সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। এই আসছে, এই মাল চলে আসছে। ভিতরে ঢুকে গেছে। আরে ফোন হ্যাং করছে কেন এত? ডিভাইস প্রবলেম, ডিভাইস প্রবলেম হলে খেলা হয়। মারো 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 ভাই, ফাদার সব ভেঙে চুরে। ডিভাইস প্রবলেম, ডিভাইস মানে মেলাক্ষণ পরে গেম প্লে ঢুকলাম তো, এই জন্যই হচ্ছে গিয়ে হ্যাং করছে হালকা। সব ক্লিয়ার করে ফেলবেন, টিমমেট ভালো আছে, কোনো সমস্যা নেই। সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও ভাই ব্রাদার, যে কয়জন আছেন সব লাইক সাবস্ক্রাইব করে দেন। আমার নতুন চ্যানেল এইটা, আগের চ্যানেলটা আমার ব্যান্ড হয়ে গিয়েছে কিছু ভুলের কারণে, সেই জন্য নতুন অ্যাকাউন্ট খুলেছি, সবাই সাপোর্ট করে দেন ভাই। আমরা র্যাঙ্ক পুশ করছি, দেখেন কতক্ষণ কত কি ঘটে, ম্যাচটার ফুল ম্যাচটা দেখে যাবেন, না দেখে যাবেন। হয় হয়, আমাদের স্কোয়াড দেখ না, শিট, আমাদের স্কোয়াড রেকর্ড হয়ে যেত আর কয়েক সেকেন্ডের মধ্যে যদি একটু ভুল করতাম। বাট কিন্তু আরেকজন ল্যান্ডিং খাচ্ছে যে, এবার কি করবো, এটা তো ভাবনা চিন্তার ব্যাপার। সবাই ম্যাচ দেখেন কিন্তু ভাই। এবারটা কি করবো, আরেকজন ল্যান্ডিং করছে তো এবারটা এই ভেঙে ফেললো সব, মেরে ফেললো মনে হচ্ছে। দেখা যাক, এই যে মাল এইখানে দেখা যাচ্ছে। ভাই ভাই ভাই, ল্যাগ প্রবলেম, ল্যাগ না হইলে কোনো সমস্যা হইতো না, বাট রিভাইভ তো দাও ভাই। নিচে নিচে, আমি তো নিচে ফুল লাল মারলাম, হেড মারলাম তো মরল না। দুঃখর বিষয় একটা, ভাবনাজনক বিষয়। সবাই লাইক করে দাও দাদা, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইক হবে। 10 লাইক কমপ্লিট করে দাও। কেবল শুরু করলাম তো লাইভ, লাইভের শুরুতেই সাপোর্ট করেন আপনারা, প্লিজ সবাই সাপোর্ট করে দেন। বাট আমাকে মেরে দিল একটা কালা হাতে, ম্যাপগুলো ডিলিট করে দিতে হবে। আমার ডিভাইসটা অনেক ল্যাগ করছে, বাট ফুল।
এর মধ্যে একটা নিরো এর মধ্যে দুটো নিরো, একটা অসহ্যকর বিষয় না, কি সব ক্যারেক্টার দিয়ে গেরি না, গেরি না আর পারি না, ধৈর্য ধৈর্য মারার দরকার সব। ভাই ভাইগে যাও ভেঙে, ওরে বাবা ভেঙে ফেলেছে, ভেঙে ফেলেছে না, বাড়ি পাঠিয়ে দিয়েছে। দেখা যাক আমরা কত মাইনাস খাইছি এখন আমরা দেখি। আরে বাবা করছে তো খেলাই যাচ্ছে না, তো কি করা যাক? সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও মাইনাস খাওয়া উপলক্ষে। করে দেন আমার 100 সাবস্ক্রাইবার, আর কিছু সাবস্ক্রাইবার বাকি আছে তো, বাট আমি একটু কথা বলি এর সাথে। দেন হ্যালো মেম্বার সাহেব বেরিয়ে গেল। J K blade, blade race নাকি আর এস কে ব্লেডের লোক নাকি? আমার ফ্রেন্ড লিস্টে সব এখন বট, কারণ আমি তো বট। রংবাজ। আজকে দেখা যাক আমাদের এই রংবাজ টংবাজ রংবাজ।
সমস্যা নেই, লাইক সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকুন। আমরা মাইক অফ করে দিলাম। এই যে একজন আছেন ভাই, সবাই দৌড় মেরেছে ভাই। ম্যাচটা দেখে যেন, ম্যাচটা না দেখে যেন না প্লিজ ভাই। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইক হবে। লাইকটা দিয়ে দিয়েছেন সবাই, ধন্যবাদ, thank you thank you thank you সব ভাইয়ারা, thank you. এখন আমরা মিলি যাবো চিনি চিনি খেতে যাবো, চিনি ঠিক আছে একটা লাইক করে দেন ভাই, সবাই সাবস্ক্রাইব করে দেন। ফুল স্কোয়াড আসছে, দেখা যাক আমরা কি মাইনাস খাবো নাকি আমরা প্লাস করার চেষ্টা করছি। 87, কি একখান অবস্থা, ল্যাগ প্রবলেম আর কখন যে ঠিক হয় দেখি। অসাধারণ অসাধারণ মারা পারলাম আমি, নিজের কাছে একটু লজ্জিত বিষয়। সম্রাট আমার ফোনে ডিপিআই নিচে সব প্রবলেম। এই সাইকেল মধ্যে এসছে মিন।
বলছিলাম না ম্যাচে আমি 40 খাবো। কোম্পানি এত এই সময় তো কোম্পানি ছাড়া কেউ কল দেবে না। কোম্পানির গোষ্ঠী, ফোনের গোষ্ঠী ঠিক করি। স্লো কাজ করে করে সিস্টেমে ভালো। কি যে ল্যাগ, কি আর বলবো, ল্যাগের জন্য গেমসই খেলা যাচ্ছে না। আমরা ফোনের অ্যাডিশনাল সেটিংয়ে গেলাম, ডেভেলপার অপশনে গেলাম, যে আমরা একটু কাজ করব। রিফ্রেশ রেট দেখি, আমাদের রিফ্রেশ রেট 120 আছে, ঠিক আছে। হার্ড লেভেল এই যে অ্যানিমেশন স্কেল।
আমার কোম্পানি বেশি একটা ছোট দিইনি। How to ever screen CPU full screen display, full screen display ইয়ে করিনি, বাটন সিস্টেম করে নিলাম আমরা। ফুল স্ক্রিন আমরা একটু পছন্দ করলাম না। চলো আমরা, হ্যালো, কি একটা অবস্থা, কোনটা থুয়ে কার মধ্যে যাচ্ছে ফোন। আর ইউটিউবে ঢুকছি কেন, মাথা মাথা গিয়েছে। লাইভ চ্যাটকে এখনই আমরা ছোট করে দিলাম, ছোট পিচ্ছি করে দিলাম এটা। Welcome live chat, comment to guideline your privacy and হইলো, যা হইলো হইলো, ইংরেজি হও না। আমরা আবার ঢুকে পড়লাম গেমসে। একজন দেখছি ভিউয়ার চলে এসেছে। Who are you? Comment করো। আরে বাস রে, এই লাইক দেখলে আবার অডিয়েন্স কান্না করি না ফেলে। ভাই নর্মাল ফোন না, দামি ফোনই, কিন্তু এই যে
If they think I'm a monster, I'll give them.
দেখা যাক, দেখা যাক আমরা কি পারবো না কি, আমরা কি পারবো এবার ম্যাচটা জিততে। আমরা যদি এক রাউন্ড তুলতে পারি তাহলে একটাকে সাবস্ক্রাইব করতে হবে। চলো অডিয়েন্স আমাকে সাবস্ক্রাইব করে দাও। এটা দিল লাইভ কোয়ালিটি ভালো করো, লাইক কোয়ালিটি ভাই বুঝলাম না কোয়ালিটি, এই ফোনে তো আর ইচ্ছারা ভালো কোয়ালিটি হয় না। লাইভ কোয়ালিটি ঠিক আছে ভাই, কোয়ালিটি ভালো হয়ে যাবে না, কোয়ালিটি এখন একটু খারাপ আছে, নেট সমস্যা তো এখন বাংলা লিঙ্কের নেটে ভালো না, নেট ভালো হইলে আবার কোয়ালিটি ভালো আসে। ওয়াইফাই করলে এখন কারেন্ট নেই তো, ওয়াইফাই থেকে লাইভ করলে আবার ভালো আসে। গিলে দেখা যায়, ঘোলা দেখা যায়, হ্যাঁ জি ভাইয়া ঘোলাই দেখা যাচ্ছে। আরে অসহ্য তো, যেমনি মারছে হেমনি মারছে। হ্যাঁ আমার একটু ফোন প্রবলেম হয়েছে তো, ডিভাইস প্রবলেম হয়েছে তো, এই জন্যই লাইভ স্ট্রিমও ঘোলা দেখা যাচ্ছে। অ্যাডভেন্স কি জানো আছে, ওই সেটিংটার ভিতর যান, যে কোয়ালিটিটা হাই করে নেন ভাই আপনার সেটিং এর মধ্যে।
দেখা যাক এবার আমরা কি। ভাই সাবস্ক্রাইব করে দেন, আমার কোয়ালিটি শর্টস ভিডিও দেখে আসেন আমার চ্যানেল থেকে। বাট এত এত লাইক কেন? নে ভাই মার, এমনি মারতে হবে। নে কি খারাপ হয় নে, তোর জন্য এরা, ওর জন্য রিপোর্ট আবশ্যক। এবার ওর কাছে যেতে যেতে মারতে হবে। কি মনে করছো? ওরে বাবা ভাই, কমেন্ট একটু পরে করলে হবে হবে। ভাই একটা টোকা মারলে শেষ। কমেন্ট কি করছিলেন আমি তো বুঝলাম না, কমেন্ট পড়তে পারি না, আবার করেন সব ভাই। ভাই ব্রাদার যেহেতু আছেন, আমার তো এক রাউন্ডও চলতে পারলাম না। দেখা যাক, ফোন হ্যাং না করলে আর ওরা আবার রাউন্ড তোলার আগে ও এমনি আছে এমনি ও দুটো করে গুলি মারছে, জন্য এটাই বেস্ট। ওই যে এর মধ্যে আবার টেলিগ্রাম, এই যে আমরা জিতে গেছি। এক রাউন্ড তোলার জন্য একটা সাবস্ক্রাইব। কোয়ালিটি একদমই লো কোয়ালিটি হয়ে গেছে। লাইভ আমরা কেটে দেবো নাকি? এবার যদি জিরোই থাকে তাহলে আমরা কেটে দিতে বাধ্য হবো। নে ভাই নেটটাই এই একটা। তো যে প্রবলেম। আমাদের কি লাইভ স্ট্রিম কি আসলেও চলছে নাকি লিভে গেছে? আমাদের লাইভ স্ট্রিম আসলেই চলছে। ভাই brother, সবাই সাবস্ক্রাইব করে দেন।
They think I'm a monster.
লাইভ স্ট্রিম খোলা লাগছে আমি বুঝতে পারছি, সবাই সাবস্ক্রাইব করে দেন আমাদের চ্যানেলটা।
I'll give them a monster.
আমাদের চ্যানেলটা খুবই লো হয়ে গেছে, খুবই কোয়ালিটি লো। আমরা একটু quality full game play দেওয়ার চেষ্টা করি। কোয়ালিটি আমরা হাই করে দিলাম, সবচেয়ে high graphics.
If they think I'm a monster, I'll give them.
এবারে graphics quality high থাকলে স্ক্রিনের উপর Double tap করে লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে দেন ভাই। 100 সাবস্ক্রাইবার হতে আর কিছু সাবস্ক্রাইবার বাকি আছে, সেই জন্য আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে সাবস্ক্রাইব করার জন্য। এই যে আপনি দেখছেন, আপনি সাবস্ক্রাইব করে দেন। নতুন চ্যানেল তো, বড় হয়ে গেলে সব না। শর্টটা দেখেছেন ও একের আবার পর পর কি বলেছে 318 পর পর এই কাজের জন্য। সর প্যাসেজ ওপরে যা, ফিরে ফিরে শেষ করে ফেল। দেখা যাক আমরা কি পিছন ফিরে যাবো। আয় হায়, আগে ধরে ফেলেছে। যদি একটা আমি কেটে দিই না এক মিনিটে, তাহলে বাড়ি চলে যেতে আর টাইম লাগবে না।
নে জাস্ট 10 মিনিট কমপ্লিট হলে আমি কমপ্লিট হয়ে গিয়েছে। এই ম্যাচটা কমপ্লিট হলে লাইভ কেটে দেবো। কারণ এমনি নেটস ইউজ করছি, নেটসে লাইভ করাটা একদম উচিত নয়, ডাটা প্যাকেজ অনেক বেশি খায়। লাইভ নিয়ে আসবেন দিতে পারবে। দেখা যাক, একটা ফায়ার করিস কিন্তু একটা লাভ। ম্যাচের যত সব আসার এখন লাইভের মধ্যে আসবে। ইজি খেয়ে হেডমেট খেয়ে যে মরে পড়ে থাকে। খেয়েছ তো দিস ভাই, লাইক সাবস্ক্রাইব করে দেন ভাই। এত কষ্ট করে বসে যদি একটা সাবস্ক্রাইবার না বাড়ে, সেই কষ্টটা আপনারা বুঝবেন না। যারা বোঝে তারা সাবস্ক্রাইব করে দেয়। আমার খেলা ভালো না লাগতে পারে। ভরপুর।